বাজারে এই সবজিটার মূল্য হচ্ছে জিরো, কিন্তু এই পদ্ধতিতে যদি রান্না করেন সেটা হয়ে যাবে হিরো। ঝটপট তৈরি করে নিতে পারবেন আর ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম, রুমকি কিচেনে সবাইকে welcome. আবারও দেখালো নতুন একটা রেসিপি নিয়ে। এখানে ফুলকপি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটেছি। আর একটা মিক্সিং বল নিলাম, হাফ বাটি ময়দা দিব, হাফ বাটি কর্নফ্লাওয়ার, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ মতো, এক চামচ গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালো করে সব মিক্স করে নিব। অল্প জল দিব, দিয়ে খুবই ঘন একটা ব্যাটার তৈরি করব। এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। এবার হাত দিয়ে ভালো করে সব মিক্স করে নিব। সব মিক্স করা হয়ে গেছে, সাইডে রেখে দিব। টমেটো সস নিয়েছি দুই চামচ মতো, দিয়ে দেবো চিলি সস দুই চামচ মতো, এক চামচ সয়া সস, অল্প একটু জল দিব, দিয়ে ভালো করে সব মিক্স করে রেখে দিব। এদিকে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা খুব হাই হিটে গরম করে নিলাম। এর মধ্যে আমি ফুলকপিগুলো সব ভেজে নিচ্ছি। দেখেন ভাজা হয়ে গেছে, সব উল্টে পাল্টে ভেজে নিয়েছি, তুলে নিব। এবার বাকিগুলোও ভেজে নিব। একইভাবে আমার সব ভাজা হয়ে গেছে।
এদিকে প্যান বসিয়ে দিয়েছি, দিলাম দুই চামচ মতো তেল। দিব আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। হালকা বাদামি করে ভেজে নিব। এর মধ্যে পেস্ট দিলে হবে না, এইভাবে করতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিলাম, আমি পাপড়ির মতন কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দুই থেকে তিন মিনিট ভাজবো। দেখেন ভাজা হয়ে গেছে। দিব পরিমাণ মতো লবণ। অবশ্যই লবণটা একটু বুঝে দিতে হবে, কেন সসের লবণ থাকে। এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, জল দিয়ে যেটা গুলে রেখেছিলাম সস সেটা দিয়ে দিলাম। দু মিনিট এইভাবে আমি রান্না করব। এক বাটি মতন জল দিয়ে দিলাম। ভেজে রাখা ফুলকপি আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নিব। হয়েছে। এক চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। এর মধ্যে গ্রেভিটা খুব ঘন হবে। উপর থেকে ধনে পাতা কুচি আর পেঁয়াজের পাতা কুচি দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার না দিতে পারেন। আমি সৌন্দর্য লাগার জন্য দিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এটা গরম গরম খেতে খুবই সুন্দর লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।